নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, বহুদিন পরে আবারও ইউটিউবে দেখা, আবারও নতুন করে কাজ শুরু করছি, করব ইনশাআল্লাহ আপনাদের খেদমতে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ খেদমত করে যাব। পবিত্র মাহে রমজানের প্রথম দশ যাওয়ার পর দ্বিতীয় দশের অর্ধেক চলে গেল, অর্থাৎ মাগফিরাতের অর্ধেক চলে গেল, আর কয়েকদিন বাকি আছে। এরপরে হলো নাজাত। পবিত্র রমজানকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, রহমত, মাগফিরাত, নাজাত। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি রমজান মাসকে পেয়ে তার গুনাহ মাফ না করাইতে পারলো, তার মতো হতভাগ্য কপাল পোড়া আর কেউ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, হেফাজত করুন এবং আমাদেরকে গুনাহ থেকে মুক্তি দান করুন, আমিন। রমজানকে উসিলা করে যেন আমরা সকলেই গুনাহ থেকে কত পবিত্র হতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আমরা রমজানের প্রতিটি নামাজ, প্রতিটি তারাবি এবং প্রতিটি রোজা এবং ইফতার সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। যারা দোকানদারি করেন, যারা ব্যবসা বাণিজ্য করেন, তাদেরকে বলবো, দেখুন, একটা মাসে আপনি যদি দিনের বেলা খাবার না বিক্রি করেন, দিনের বেলা বলতে আসর পর্যন্ত বা তিনটা পর্যন্ত, এতে আপনার ব্যবসায় কোনো ক্ষতি হবে না, ব্যবসায় বরকত আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। খাবার জিনিসটা আপনি বিক্রি করতে পারেন, বিকেলে বিক্রি করেন, যেন সকলেই কিনতে পারে এবং আপনার কাস্টমার বেশি পাবেন ইনশাআল্লাহ। আমরা দেখি তো, যারা সারাদিন ব্যবসা না করে তাদেরকে আল্লাহ তাআলা এত বরকত দেন যে তারা সারাদিন ব্যবসা করে যারা যে টাকা ইনকাম করে তার চেয়ে ডাবলের ডাবল ইনকাম করে তারা। এটা আল্লাহ তাআলার রহমত, এটা আল্লাহ তাআলার বরকত। এজন্য আমরা যারা রমজান মাসে ব্যবসায়ী আছি তারা অন্তত রমজানকে সম্মান করে এই মাসে দিনের বেলা খাবার খানা পিনা বিক্রি করার থেকে বিরত থাকবো। যারা এতদিন বিক্রি করছি তাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন, তারা তওবা করুন যে আর জীবনে এই ভুলটা কখনো করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বুঝ তৌফিক দান করুন, এটা বোঝার তৌফিক দান করুন, এ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, রমজানে একটা আমল অন্য মাসের তুলনায় সত্তর গুণ বেশি হবে। অর্থাৎ রমজানে যদি আপনি একটি সুন্নত আমল করেন তাহলে অন্য মাসের ফরজের তুলনায় সমান নেকি দেওয়া হবে। অর্থাৎ রমজানের বাহিরে যদি ফরজ পড়েন যে সওয়াব পাবেন, রমজানে একটি সুন্নত করে সেই সওয়াব পাবেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা রমজান মাসকে বেশি বেশি ইবাদত হিসাবে গ্রহণ করব, বেশি বেশি ইবাদত করব।
তাহলে আল্লাহ তাআলা আমাদের আমল নামায় নেকি দ্বারা ভরপুর করে দেবেন। যারা ব্যবসা করে দেখবেন তারা এক মাস ব্যবসা করে সারা বছর চলে, ঠিক আছে? তো এই রমজানকে বরকতময় মাস হিসাবে আমরা গ্রহণ করেছি। এই রমজানের নেকি দিয়ে যেন সারা বছর আমরা পোয়াইতে পারি, অর্থাৎ সারা বছর এতে নেকি আমল করতে পারি না। এই জন্য আমরা রমজানে বেশি বেশি নেক আমল করব, যাতে অন্য মাসে কম করলেও পুষিয়ে যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি রমজান মাসের নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। তো আজকের আলোচনা ছোট করেই তো একটি আমল আজকে বর্ণনা করে দিচ্ছি, সেটা হচ্ছে যে যত বেশি দুরূদ শরীফ পাঠ করবে, যে যত বেশি ইস্তিগফার পড়বে, আল্লাহ তাআলা তার বিপদ আপদ থেকে তাকে মুক্ত করবেন এবং তাকে সকল দিক থেকে সাহায্য সহযোগিতা করবেন। এজন্য আমরা এই আমলটা সকলে করব। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।